আচ্ছা, এখন খুব ট্রেন্ড বেরিয়েছে না যে শাড়ি দিয়ে নানা রকম ছবি ছাড়ছে, এই যে এইরকম, তো আমাকেও তো বানিয়ে দিতে পারো।
এটা হচ্ছে জেমিনি একটা এআই দিয়ে, মানে এআই দ্বারা জেমিনির মাধ্যমে এই ফটোটা সবাই মানে ব্যবহার করছে। এবার এর একটা ঘটনা তোমাকে আমি বলি। ঘটনাটা তেমন কিছুই নয়। এই যে জেমিনি দিয়ে সবাই শাড়ি দিয়ে বা নানান রকম ভাবে যারা ফটো এডিট করে ফেসবুকে মানে একটার পর একটা আপলোড করছে, অনেকে এই ট্রেন্ডে গা ভাসায় এরকম অনেকেই আছে, মানে কেউ বাদ যায়নি, শুধু তুমি এখনো পর্যন্ত বাকি আছো।
হ্যাঁ, আমি তো সবকিছুতে বাকিই থাকি।
এবারে এখন এটা নিয়ে তুমুল চর্চা হচ্ছে যে যেখান থেকে করছে সবাই এরকম ছবি দিয়ে, এই জেমিনি সবার ডেটা মানে নিয়ে নিতে পারে বা ডেটা নিয়ে অনেক কিছু করতে পারে, বা এই যে জেমিনি এই যেরকম ভাবে শাড়ি পরিয়ে দিচ্ছে একটা মানুষকে, সে তো মানে উলঙ্গ করে দিতে পারে একটা মানুষকে।
হুম।
তো এরকম অনেকেই মানে এরকম একটা আলোচনা করছে। তো আমি যখন দেখলাম যে এরকম একটা জায়গায় গিয়ে জেমিনিকে যেরকম ভাবে বলা হয় যদি যে এরকম একটা মানে কি বলবো মানে নগ্ন ছবি যদি, কিন্তু সে জেমিনি এআই বলে দেবে যে না এরকম আমরা করতে পারবো না, সে ডাইরেক্ট বলে দেবে। সেখানে জেমিনিতে এরকম একটা লেখা যেরকম chatgpt র মাধ্যমে বলে সেরকমই। এবার এইটা নিয়ে রতন টাটার প্রাক্তন ম্যানেজার, রতন টাটা কোম্পানির প্রাক্তন ম্যানেজার শান্তনু নাইডু, সে কি বলেছে জানো? সে মানে ব্যাপারটাকে নিয়ে মানে রীতিমতো হাসি ঠাট্টা মানে তাচ্ছিল্য করেছে ব্যাপারটাকে নিয়ে। মানে বলছে, সে অনেক কথাই বলেছে যে এগুলো যারা করছে তা মানে তাদেরকে হাস্যকর লাগছে, মানে তারা কোথাও একটা ইতিবাচক ভূমিকা তো পালন করছে না, তারা কোথাও একটা হাস্যকর প্রমাণ করছে। কিরকম
কিন্তু কিন্তু ভালোই তো লাগছে গো, কি সুন্দর লাগছে।
ভালো লাগছে কিন্তু না, দাঁড়াও সে কি বলছে কথাটা আগে ভালো করে শোনো। যেমন তোমাকে আমি একটা এক্সাম্পল দিচ্ছি। তোমার নিশ্চয়ই অনেকগুলো শাড়ি আছে তোমার আলমারিতে, এখনো পর্যন্ত তাও বলতে গেলে কটা শাড়ি থাকতে পারে কম করে?
হ্যাঁ, কম করে কটা হবে আপাতত তো আমি তো খুব একটা শাড়ি পরি না, তাও 15-16টার বেশি শাড়ি আছে।
আচ্ছা, এই শান্তনু নাইডু কি বলছে জানো? আচ্ছা, আমরা তো ইন্ডিয়ান, ভারতীয়, তার উপর বাঙালি, বাঙালি শাড়ির প্রচলনটা বেশি, শাড়ির রীতিটা বাঙালির বেশি বলতে গেলে প্রত্যেকটা ভারতীয়ের কাছেই।
হ্যাঁ। হুম হুম
এমনকি ভারতের বাইরে মানে ইন্ডিয়ার বাইরে অনেকে বিদেশিরাও পর্যন্ত শাড়ি পরে ইন্ডিয়া স্টাইল অনুযায়ী, মানে যেরকম সাউথে যেমন ধুতি, হ্যাঁ
হুম। মানে আমাদের ইন্ডিয়ান কালচার।
ইন্ডিয়ান কালচারের কথা বলছি এক্স্যাক্টলি। ইন্ডিয়ান কালচারটাকে অনেকে বিদেশিরাও ফলো করে, তারাও কিন্তু শাড়ি পরে।
হুম হুম হুম
তারা এতটাই সিনথেটিক শাড়ি পরে, আসলে তাদের তো মানে আমাদের মতন মানে কি বলবো তোমাকে, মানে আমরা যেরকম যতটা শরীর ঢাকতে ভালোবাসি, তাই জন্য তারা একটু সিনথেটিক পাতলা, মানে তারা একটু বুঝতে পারছো কি বলছি, খোলামেলাভাবেই শাড়ি পরে, কিন্তু কোথাও একটা তারা ইন্ডিয়ান কালচারটাকে ফলো করে, তারাও কোথাও একটা সেই ইন্ডিয়ান কালচারটাকে ভালোবাসে, তাই জন্য তারাও মনে করে যে আমরা ইন্ডিয়ান কালচারের মতন, বিশেষ করে বাঙালি রীতির মতন আমরা শাড়ি পরবো।
হুম হুম।
তারা সেটাকে একটা ফ্যাশন বলে মনে করে অনেকেই।
তো শান্তনু নাইডু যেটা বলছে যে তোমরা আমেরিকান নও বা তোমরা আমেরিকায় থাকো না, তোমরা হচ্ছে ভারতীয় ইন্ডিয়ান, তোমাদের আলমারিতে 15টি শাড়ি আছে, তা তোমরা সেই শাড়ি পরে নিজেকে মানে কি বলবো, মানে নিজেকে মেলে ধরতে পারো সেই শাড়ি পরে, কিন্তু জেমিনির মাধ্যমে তোমরা কেন শাড়ি পরা ছবি আপলোড করছো, এটাই সে বলতে চাইছে। মানে সে কোথাও একটা না বলছে এটা ইতিবাচক ভূমিকা তো কোথাও পালন করছে না, আবার নেগেটিভও বলতে গেলে পালন করছে না, কিন্তু কোথাও একটা সে বলছে এটা হাস্যকর ছাড়া কিছু মনে হচ্ছে না, মনে করছে না। শান্তনু নাইডু এটাও বলে যে এমন কন্টেন্ট ক্রিয়েট করুক তারা যেটা অর্থবহ হয়, মানে যেটার মাধ্যমে তারা পয়সা ইনকাম করতে পারবে বা সমাজকে কিছু দিতে পারবে, সেরকম কিছু কন্টেন্ট তারা বানিয়ে দেখা। এরকমভাবে জেমিনির মাধ্যমে শাড়ি কেন পরছে, বিশেষ করে ভারতীয়দের নিয়ে কটাক্ষ করেছে একটু হলেও, কারণ সে বলতে চাইছে যে আলমারিতে যাদের কমপক্ষে 15টা শাড়ি থাকে তারা তো নিজেরাই শাড়ি পরতে পারে, তারা তাহলে জেমিনির মাধ্যমে কেন শাড়ি পরছে,
আসলে ভারতীয়দের বলছে যেহেতু ভারতীয় কালচারের শাড়িটা হচ্ছে মেন, তাই তো
এটাই সে বলতে চাইছে এক্স্যাক্টলি। তো এবারে একটা কথায় আসি যে অনেকে আবার বলছে যে এআই যেমন শাড়ি পরিয়ে দিতে পারে তেমনি শাড়ি খুলেও দিতে পারে। এবারে যতই বলুক যে জেমিনির মাধ্যমে সেটা করা যায় না, কিন্তু এআই এমন একটা জিনিস, আমি যদি ইচ্ছা করি যে ওই অমুক একটা মেয়ের আমি একটা উলঙ্গ ছবি বানিয়ে আমি নানান রকম ভাবে উল্টো পাল্টা কিছু করতে পারি।
করতে পারে তো,
এটা অনেক মানে এটা যে যেমন ভাবে ব্যবহার করবে, আমার সেসব উদ্দেশ্য নেই, আমি সেটাই বলছি যে সবারই মানে বুঝে শুনে চলাটা উচিত। এরকম ভাবে
ওই জন্যই তোমাকে অতবার বানিয়ে দিতে বলেছি বলে তুমি দাওনি, তাই তো?
না, ওরকম কোনো ব্যাপার নয়। দেখো তুমি শাড়ি পরো, আমার মতো আমি শান্তনু নাইডুর কথাটাকেও সমর্থন করছি। শান্তনু নাইডু, সরি উচ্চারণটা ভালো করে করলাম, আমার তো উচ্চারণে জড়তা আছে, আমি পাবলিকলি বলছি, আমাকে গালাগালি করবে, বলবে উচ্চারণে স্পষ্ট নয়, কিচ্ছু নয়, যাই হোক। তো শান্তনু নাইডুকে আমি সমর্থন করি একটু হলেও, কারণ এটাই বলতে চাইছি যে তোমার তো অনেক শাড়ি আছে, তুমি শাড়ি পরো, তোমাকে সুন্দর লাগে, সত্যিকারের শাড়িটা সুন্দর লাগে, আসল সৌন্দর্য ওখানে, এটা একটা এডিটেড। এবার তো সবাই তো একই ফরম্যাটে সবাইকে দেখাচ্ছে, মানে কি এই যেরকম ভাবে একই ফরম্যাটে দেখাচ্ছে তো সবাইকে, হ্যাঁ তুমি যদি আলাদাভাবে পড়ো তোমার ফরম্যাটটা কিন্তু তোমার মধ্যেই থাকবে, এটা আমার মত। তো এইভাবে জেমিনিতে ফটো না এ করে আমার মনে হয় তুমি শাড়ি পরো, তুমি প্রত্যেকটা শাড়ি পরে পরে আমার সামনে দাঁড়াও, আমি তোমাকে ফটো তুলে দিচ্ছি, ভিডিও করে দিচ্ছি।
বাবা অত সময় নেই, শাড়ি পরতে অনেক সময় লাগে।
তাহলে এটা বলো না যে এখন একটা জেমিনির মাধ্যমে এডিট করে একটা ফটো ছাড়বো, সোশ্যাল ট্রেন্ডে গা ভাসানো। আবার শান্তনু নাইডুর এই মানে কথাটাকে অনেকে আবার মানে কি বলবো, মানে
আসলে কি বলতো, মেয়েরা না এখন শাড়ি পরতে তো একটু দেখো ওয়েস্টার্ন আউটফিটে যতটা তাড়াতাড়ি পরা যায় শাড়ি পরতে একটু হলেও সময় লাগে।
সময়টা লাগে কিন্তু
তার থেকে সবাই ভাবছে শাড়ি পরবো, এডিট দিয়ে শাড়ি ছেড়ে দিই।
না না না। এবার শান্তনু নাইডুকে মানে দাঁড়াও, বলতে দাও, বলতে দাও।
আসলে খুব সুন্দর লাগছে বলেই সবাই।
শান্তনু নাইডুর এই কথাটাকে আবার মানে কেউ কটাক্ষ করেছে, তারা বলছে ট্রেন্ড তো ট্রেন্ডই হয়, ট্রেন্ডে গা ভাসানোটাই ঠিক, মানে আপাতত মজা, তাই মজাটাই করতে দিন।
তো আমার মতে বলে জেমিনি শাড়ি ফটো না করে নিজে শাড়ি পরে ফটো তোলাটাই বেস্ট। এবার তোমাদের কি ওপিনিয়ন তোমরা জানাও যে তোমরা শাড়ি পরে ফটো তুলতে ভালোবাসো সেটাতে বেশি সৌন্দর্য, নাকি তোমরা মনে করছো না এই জেমিনি এটা এসেছে মানে লে হালুয়া ফটো এডিট করে ছেড়ে দিন।
ওই জন্য সবার হয়েছে, শুধু আমারই হয়নি। জেমিনি ট্রেন্ডে
সবসময় সোশ্যাল ট্রেন্ডে গা ভাসানো নাই ভালো, মানে না গা ভাসানোই ভালো। সবসময় যে কোনো একটা ট্রেন্ড এলে গা ভাসাতে হবে এরকম কোনো ব্যাপার নয়। তো এবার তোমাদের কি ওপিনিয়ন তোমরা জানো, তোমরা কে কে এখনো পর্যন্ত মানে জেমিনিতে শাড়ি ফটো আপলোড করে ফেলেছো এবং কারা কারা করোনি এর মতন, ঠিক আছে তোমরা কমেন্ট করে জানাও, এবং কথাগুলো যদি ভালো লেগে থাকে তাহলে জানাও যে ঠিক বললাম কিনা।
আমি করিনি।
তোমরা এআই কে ভরসা করো নাকি নিজেদেরকে ভরসা করো, কোনটা? তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর বেল আইকনটা প্রেস করে দাও বন্ধুরা। আর আমি ইনস্টাগ্রামে আছি Chinki Babu 2531, ওখানে গিয়ে ফলো করে দাও। তোমারটা বলো।
আর আমার ইনস্টা আইডি হচ্ছে poushali.das31।
আর আমাদের কাপেল ইনস্টাগ্রাম আইডি হচ্ছে সুপ্রিয় পৌষালী, ওখানে গিয়ে তোমরা ফলো করে দাও। টাটা, দেখা হচ্ছে পরে ভিডিওতে। নাও শাড়ি পরে সবাই রেডি হও, ফটো তোলো, বয়ফ্রেন্ডকে বলো ফটো তুলে দিতে, এইসব না করে।